আজ অমাবস্যার রাত, অনেক দিন তাজা রক্ত পাইনি। আজ আমাকে তাজা রক্তের স্বাদ নিতে হবে।
রামু, অন্ধকার নামার আগে বাড়ি আয়, শ্মশানের দিকে যাস না।
আহা মা, ভূত টুত কিছু নেই।
একটা ছোট্ট গ্রাম, চারিদিকে মাঠ, বাঁশঝাড় আর দূরে শ্মশান ঘাট। সন্ধ্যা নামছে। হঠাৎ শূন্য গ্রামের পথে জোনাকির আলো জ্বলজ্বল করছে।
অমাবস্যার রাত, চারিদিক ভীষণ নিস্তব্ধতা। পিশাচিনী আজ খেপে উঠবে। একটা যজ্ঞ করতে হবে মায়ের কাছে।
না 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 না।
হঠাৎ হাওয়া থেমে যায়, চারপাশ নিস্তব্ধ। রামুর লণ্ঠন হঠাৎ নিভে যায়।
কচি রক্তের গন্ধ পাচ্ছি। অনেকদিন পর কচি রক্ত পান করব। কে কে আমার পথে হাঁটছিস?
হঠাৎ রামুর সামনে এক সাদা শাড়ি পরা মহিলা দেখা দেয়। চুলে মুখ ঢেকে রেখেছে। সে ধীরে ধীরে রামুর দিকে এগিয়ে আসছে।
তুই এখানে কেন এলি? আমার শান্তি ভাঙালি।
উড়িমা!
আজ কেউ তোকে বাঁচাতে পারবে না।
মা গো!
না, এই মন্ত্র আমি সহ্য করতে পারি না। না।
ওম হিং ক্রিং চামুণ্ডায় বিচ্চে। ওম ক্রিং কালিকায় নমঃ, ওম ক্রিং কালিকায় নমঃ, ওম ক্রিং কালিকায় নমঃ, ওম কালিকায়। বাবা, সতর্ক করেছিলাম সবাইকে, রাতের পর শ্মশান ঘাটে যেও না, ওখানে অশান্ত আত্মা ঘুরে বেড়ায়।